হ্যালো বন্ধুরা, আজকে তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমার হাতে কি রয়েছে। এটা হচ্ছে করলা সিদ্ধ। এই করলার কিছু গুণাগুণ নিয়ে তোমাদের সম্পর্কে তোমাদের কাছে আমি ডিসকাস করছি। তো এক নাম্বার, করলা সেদ্ধ যারা খাও তাদের মধ্যে তুমি দেখতে পারবে তাদের ফাঙ্গাল ইনফেকশনের প্রবলেমটা অনেক কমে যাবে। দু নাম্বার, লিভার পরিষ্কার করতে সাহায্য করে এই করলা সেদ্ধ বা করলার জুস। তিন নাম্বার, আমাদের রক্তকে পরিষ্কার করতেও সাহায্য করে। চার নাম্বার, আমাদের যাদের বয়স্কের ছাপ পড়ে যাচ্ছে মুখের মধ্যে, বার্ধক্যের ছাপ, তাদের সেই সমস্যার সমাধানে হান্ড্রেড পার্সেন্ট উপকারী এই করলা সেদ্ধ বা করলার জুস। চার নাম্বার, আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে এই করলা সেদ্ধ বা করলার জুস। পাঁচ নাম্বার, ওজন কমাতেও সাহায্য করে এই করলা সেদ্ধ বা করলার জুস। তাই তোমরা প্রতিদিন না, সপ্তাহে অন্তত তিন দিন করলা সেদ্ধ খাও বা সপ্তাহে তিন দিন করলার জুস খাও, থার্টি থেকে ফিফটি এম এল, তিন দিনের বেশি কখনোই খাবে না। সো বন্ধুরা, গুড বাই, আজকের মতো এটুকুই। আর সবাই খুব ভালো থেকো, এটুকুই আমি বলে আজকে আমার বক্তব্য শেষ করছি।